বাংলা কেন মন্ত্রিত্ব পেল না, পূর্ণমন্ত্রী পেল না? আপনার মন্ত্রিত্ব চাই না, বাংলার উন্নয়ন চাই। আমি এইটা প্রশ্ন করব। তিনটে, একজনকে দিল্লি থেকে, একজনকে বিহার থেকে, একজনকে গুজরাট থেকে নিয়ে এসে এখানে মন্ত্রী, এখানে এমপি করেছে। তারা বাংলার বাঙালির কথা বলে। চাইছি তৃণমূলীদের লজ্জা চাপ বলে কিছু আছে? ওদের চোখে একবার টর্চ মেরে দেখবেন তো চোখে লজ্জা বলে কোনো বস্তু আছে কিনা। বাঙালি একটা বাংলার কলকাতার একটা বাঙালি লোককে মেয়র করতে পারলো না, হ্যাঁ, তারা আবার এত বড় বড় কথা বলে। 2 কোটি 33 লক্ষ মানুষ ভোট দিয়েছে আমাদের ভিজিটিং কার্ড। কোন পাগল ছাগল এসব কথা বলে? আপনারাও সে কথার প্রতিধ্বনি করেন। কে এক শান্তনু সিনহা কোত্থেকে চলে এলো, বাপের জন্মে তার নাম শুনেনি, তার কথার উত্তর দিতে হবে। আর কুণাল ঘোষ, তাকে আপনি কালকে চুনাল মুনাল এসব বলছিলেন, না এগুলো ঠিক না, এগুলো ভুলভাল কথা। চালুনি করে ছুঁচের বিচার। নিজে হেঁটে যাওয়ার পর মুখ্যমন্ত্রী হতে গেল কেন? চ্যাম্প মানে ছাপ্পার নায়ককে চ্যাম্প বলে আজকাল, আমি জানতাম না। না, উনি তো ছাপ্পার নায়ক। সোহম যদি তারপর শোকজ করে দেয় যে তুমি আমাকে এ কথা বলছো, চরম চরম সময় তো বলনি, গুড় বাতাসার সময় তো বলনি, হ্যাঁ শুটিয়ে লাল করে দেওয়ার সময় তো তুমি কিছু বলনি, হ্যাঁ এখন আমি একটা ঘুষি মেরেছি বলে তুমি এরম করছো।
বাংলা কেন পূর্ণমন্ত্রী পেল না, এই প্রশ্ন এখন সব মহলে, সামাজিক মহল থেকে রাজনৈতিক মহলে, তৃণমূলের অন্দরে তো আরো বেশি করে ফুটে উঠছে যে তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে বলছে বাংলা কেন পূর্ণমন্ত্রী পেল না, কেন বাংলা বিরোধী কাজ করা হলো, বিজেপি তো বাংলা বিরোধী, এই জন্যই তো ভিজিটিং কার্ডে এখানে পরিণত হয়েছে। আমার সঙ্গে রয়েছেন Sajal Ghosh, কথা বলবো। দাদা, বাংলা কেন পূর্ণমন্ত্রী পেল না, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রশ্ন কেন, সামাজিক স্তরের প্রশ্ন, রাজনৈতিক মহলের প্রশ্ন, সমস্ত লোকের প্রশ্ন।
দেখুন, আপনি প্রশ্ন করুন, উত্তর দেব। আপনি প্রশ্ন করুন, বাংলার মানুষ প্রশ্ন করলে সে প্রশ্ন মাথা পেতে নেব। কিন্তু যদি তৃণমূল প্রশ্ন করে তাহলে আমার দুইখান কথা আছে। হ্যাঁ, বাংলা কেন মন্ত্রিত্ব পেল না, পূর্ণমন্ত্রী পেল না? লজ্জা করে না তৃণমূলীদের? আমি আবার জানতে চাইছি তৃণমূলীদের লজ্জা চাপ বলে কিছু আছে? ওদের চোখে একবার টর্চ মেরে দেখবেন তো চোখে লজ্জা বলে কোনো বস্তু আছে কিনা। আমি আপনাদেরকে কথা বলি, তিনটে, একজনকে দিল্লি থেকে, একজনকে বিহার থেকে, একজনকে গুজরাট থেকে নিয়ে এসে এখানে মন্ত্রী, এখানে এমপি করেছে। তারা বাংলার বাঙালির কথা বলে। আমি আপনাকে বলছি তিনজনকে, একজনকে অসমের, একজনকে গোয়ার, আরেকজনকে গুজরাটের রাজ্যসভা দিয়েছে বাঙালির এমপিরা মিলে। তারা বাংলার কথা বলে। হ্যাঁ, আপনি বললে আমি নিশ্চয়ই মাথা পেতে নেব, আপনি বললে আমি মাথা নিচু করে উত্তর দেব। একটা কোয়ালিয়েশনের সরকার আছে, একটা কোয়ালিয়েশনের সরকারের তার অনেক বাধ্যবাধকতা আছে, তার অনেক অনেক রকম দৃষ্টিভঙ্গি আছে, তাকে অনেক কিছু ভেবে চলতে হয়। খুব স্বাভাবিকভাবে সে অর্থে হয়তো আমরা দু একটা মন্ত্রী কম পেয়েছি, কিন্তু এইটা যারা হচ্ছে, এটা হচ্ছে পলিটিক্যাল এজেন্ডা, এটা হচ্ছে পলিটিক্যাল প্রোপাগান্ডা যে বাংলা পূর্ণমন্ত্রী পেল না কেন। আরে আমি আগে জানতে চাই, বাংলার বাইরে থেকে তিনখানা এমপি আনতে হলো, বাঙালি এমপি এমএলএদের ভোটে তিনটে রাজ্যসভা বাংলার বাইরের লোকেদের দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, একটা গুজরাট, একটা গোয়া আর একটা আসাম। তারা বলছে এসব কথা, এসব কথা বলার অধিকার আছে ওদের? আমাদের, আপনারা নিশ্চিন্ত থাকুন, এখনো শেষ হয়নি মন্ত্রিসভা, আরো এক্সটেন্ড হবে, তাতে আমরা আশা করি আমরা কিছু পাবো। কিন্তু বিষয় হচ্ছে আমরা মন্ত্রিত্ব গুনতে চাইছি না, আমরা মন্ত্রিত্ব গুনতে চাই না, আমরা কাজ গুনতে চাই।
ওই জন্য তো
আমরা 100 দিনের কাজ পাঠিয়েছিলাম, এরা চুরি করেছে। প্রধানমন্ত্রী বাড়ি কি কম দিয়েছে? আপনি বাড়ি গুনুন, প্রধানমন্ত্রীর যোজনা গুনুন, আপনি দেখুন প্রধানমন্ত্রী যে শৌচালয় দিয়েছিল কম দিয়েছে? এই তৃণমূল নেতা, এক মিনিট দাঁড়ান দাঁড়ান, এই তৃণমূল নেতাদের সকালে উঠে কোনো অসুবিধা হয়?
আপনারা তো ওই জন্য
সকালে উঠে কোনো অসুবিধা হয় না, শৌচালয় ঠিক দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী। প্রশ্ন হচ্ছে প্রধানমন্ত্রী তার যোজনা দিয়েছেন, তার কাজ দিয়েছেন, ভ্যাকসিন দিয়েছেন, তখন এগুলো নিয়ে যখন অসুবিধা হয়নি, আর মন্ত্রিত্ব গুণে কোনো লাভ হবে না। মন্ত্রিত্ব গুণে কি করবেন আপনি? মন্ত্রী দিল, কাজ দিল না বাংলাকে, মন্ত্রী দিল, উন্নয়ন হলো না বাংলা, তাতে লাভ কি হবে? আমরা উন্নয়ন দিয়েছি, মন্ত্রী গুনতে যাবেন না।
সজলদা, একই সাথে আপনাদের রীতিমতো অভিযোগ উঠেছে আপনাদেরই দলের নাকি লোক না, রাহুল সিনহার ভাই, তিনি বলছেন কামিনী কাঞ্চনের একটা অভিযোগ তুলেছেন, সেটা নিয়ে দেখলাম তৃণমূল কংগ্রেস প্রেস কনফারেন্স করেছে। শুধু তৃণমূল কংগ্রেসেই সীমাবদ্ধ নয়, কংগ্রেসও করেছে, দেখেছেন নিশ্চয়ই?
আমি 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 কংগ্রেস প্রেস না করলে জানতেই পারবো না যে কংগ্রেস বলে একটা রাজনৈতিক দল আছে, তাই না? হ্যাঁ, আর রাহুল সিনহা কি বলেছেন, সরি মাফ করবেন, রাহুল সিনহার কে ভাই ভাইপো, হ্যাঁ কে কি বলেছে তার উত্তর আমরা কেন দিতে যাব? রাহুল সিনহার ভাই কি তিনি বিজেপির নেতা, বিজেপির কর্মী? তিনি হলেও না হয় ভাবতাম। এবার কে রাস্তাঘাটে কি বলবে, হ্যাঁ মমতা দিকে সবাই চোর বলে, তাই নিয়ে আমি কি বলতে যাবো? সবাই চোর বলে, চোর বলবো। এখন কে লোক রাস্তায় দাঁড়িয়ে কি বলেছে এইসব কথার কোনো উত্তর হয় না, এগুলো বোকা বোকা প্রশ্ন।
না, আমি বলছি আপনাদের পার্টি অফিসেও নাকি মধুচক্র চলতো, এরকমই মন্তব্য আসছে।
না, এইসব এরা মানে এদের অন্য কোনো লক্ষ্য আছে, এদের অন্য কোনো চক্রান্ত আছে,
না, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের শাসক দলের, হ্যাঁ
তো করবেই তো। চক্রান্ত যারা করছে তারা ওটা নিয়ে নাটক করবে না, যারা চক্রান্ত করছে তারা ওটা নিয়ে নাটক তো করবেই।
না, আমি বলছি আপনাদের পার্টি,
আচ্ছা, যদি মধুচক্র থাকে তা পুলিশ দিয়ে ধরালো না কেন? পুলিশ রেড করলো না কেন? পার্টি অফিসে পুলিশ ঢুকলো না কেন? পার্টি অফিসে পুলিশ ঢুকলেই হতো। এসব আজে বাজে কথাবার্তার কোনো যুক্তি নেই।
আপনাদের রাজ্য সভাপতি যে হতে পারবে তার জন্য নাকি যত সুন্দরী ললনা প্রোভাইড করতে পারবে তার জন্যই রাজ্য সভাপতি হবে। বলছি এই কথাগুলো তো সামনে আসছে দাদা, আপনারা ডিফেন্স করছেন কোথায়?
প্লিজ, আমি এইসব সমস্ত এই নোংরা কথার কোনো উত্তর আমি দেব না। আপনারা এই ধরনের, আমি আপনার এই ধরনের কথা আমি কখনো শুনিনি, আমি এই ধরনের কথার কোনো উত্তর দেব না।
বলছি সভাপতি হওয়ার দৌড়ে
এটা কে বলেছে আগে আপনি বলুন। এটা বল
ওই শান্তনু সিনহার কথাটা নিয়ে কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করেছে।
কে? না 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 না, ও দুটো একই মাল, হ্যাঁ দুটো একই মাল।
বলছি যে একটা পার্টি অফিস ভারতীয় জনতা পার্টি।
এই কে কি রাস্তার লোক কি বলবে তাদেরকে আমি কি বলবো? আমি যদি বলি এখন অন্য দলের পার্টি অফিসটা পানশালায় পরিণত হয়েছে, তার মানে কি সেটা পানশালা হয়ে গেছে? এগুলোর কোনো কথার উত্তর হয় না, এগুলো ভুলভাল কথা, এতে টিআরপি বাড়বে না।
বলছি দাদা, একদম দেখা যাচ্ছে 4টে জায়গায় উপনির্বাচন হবে, মানিকতলাও বটে, তার সঙ্গে মানিকতলাও। বলছে আমি একটা কথা বলতে চাইছি, এই মুহূর্তে দাঁড়িয়ে বিধায়কদেরকে টিকিট দেওয়ার রীতি, সে আপনি ভারতীয় জনতা পার্টি বলুন বা তৃণমূল কংগ্রেস বলুন, খরচা তো আলটিমেট জনগণেরই হচ্ছে, পশ্চিমবঙ্গের জনগণের টাকাই তো নির্বাচনটা হচ্ছে, তাহলে কেন এতবার বিধায়কদেরকে টিকিট দেওয়া হচ্ছে? আবার তো 3টে বিধায়ক, আবার তো 3টে টিকিট।
আমি
বাগদা বলুন, আপনি কৃষ্ণ কল্যাণী বলুন, মুকুটমণি অধিকারী বলুন, বলুন এবার।
দেখুন, এই ধরনের ঘটনা ঘটেছে, এই ধরনের ঘটনা রাজনীতিতে ঘটেও, হ্যাঁ আপনার কথায় যুক্তি আছে, কিন্তু এই ধরনের ঘটনা মাঝে মাঝে রাজনীতিতে ঘটে। এই ধরনের ঘটনা যত কম ঘটে রাজনীতির জন্য সেটা ততটাই মঙ্গল।
আর 1.5 বছরের মাথায় নির্বাচন, এখন আর 26-এ নির্বাচন।
হ্যাঁ, না দেখুন, সংবিধানের তো একটা নিয়ম আছে, 6 মাসের মধ্যে ভোট করতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার আমার ইচ্ছায় তো সংবিধান চলবে না, সংবিধানের একটা সিস্টেম আছে। এই ধরনের দেখুন, আমাদের সরকারকেও পড়ে যেতে দেখেছি, 1 বছর 1.5 বছরের মাথায় পুরো সারা দেশের সরকার পড়ে গেছে। হ্যাঁ, কিন্তু এ ধরনের ঘটনা ঘটলে মানুষের ওপর ট্যাক্সেশন বাড়ে, মানুষের ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়। এ ধরনের ঘটনা না ঘটাই ভালো।
মুখ্যমন্ত্রী বলছেন কেন মোদী সরকার হেরে যাওয়ার পরেও কেন ক্ষমতায় এলেন, কেন প্রধানমন্ত্রীর পদে এলেন, মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন।
ও আশ্চর্য, আশ্চর্য, হ্যাঁ না না আশ্চর্য।
সরে যেতে পারলেন না।
নিজে 1956 1956 ভোটে নিজে হারার পর আবার একজন এমএলএ কে এখান থেকে খড়দায় পাঠিয়ে নিজে মুখ্যমন্ত্রী হতে গেল কেন? না হলেই তো পারত। মুখ্যমন্ত্রী হয়েই আজীবন থাকতে হবে, মানে আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকতে হবে নাকি? মুখ্যমন্ত্রী হতে গেলেন কেন? উনি নিজে মুখ্যমন্ত্রী হতে পারেন হেরে যাওয়ার পর। আর একটা দল, সে তার মানে একক সংখ্যাগরিষ্ঠতার দলটা না পেলেও তার অ্যালায়েন্স একক সংখ্যা, তার অ্যালায়েন্স যদি সংখ্যাগরিষ্ঠ হয় তাহলেও সে হতে পারবে না। পাগলের মানে অবদের গোবদে আনন্দ, এটা হচ্ছে সে ধরনের কথা।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো দেখা গেল চ্যাম্প, দলের চ্যাম্প, তা আজকে দেখা গেল একজন প্রিজাইডিং অফিসার অভিযোগ করেছেন কিভাবে ভোটটা করানো হয়। ভোট দলের মধ্যে সব থেকে
হ্যাঁ, তো 56 নায়ক, আরে 7 লক্ষ মার্জিন, ভোট পাইনি, 7 লক্ষ মার্জিন।
হ্যাঁ 7 লক্ষ হ্যাঁ, তাহলে কি করে ক্রস করতে পারবে?
হ্যাঁ, তা ওই তো চ্যাম্প। না না, কে পারবে? পশ্চিমবঙ্গে এটা পারে? সিপিএম আগে করতো। সিপিএম এ কেশপুরে একজন ছিলেন, কি দলুই না কি ভুলে গেছি নামটা, কেশপুরে তিনি দাঁড়াতেন, 1 লাখ ভোটে জিততেন। এখন তৃণমূল ওখান থেকে 1 লাখ ভোটে যেতে। হ্যাঁ, রজনী কি দলুই না কি নাম ছিল ভুলে গেছি নামটা, তো তিনি ওখান থেকে জিততেন 1 লাখ ভোটে একটা বিধানসভা থেকে। এখন ওখান থেকে দেবও যেতে 1 লাখ ভোটে। হ্যাঁ, তো ওরাই পারবে। সিপিএম এর একদম ছেড়ে যাওয়া জুতোয় এরা পাগলিয়ে নিয়েছে। এরা সিপিএম যা এক করেছিল এরা তাকে 100 করছে।
একটা অডিও ক্লিপিংস ভাইরাল সোহমের, সেখানে বলা হচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যখন বেলপিয়ে আসবে এমন পেটান পেটাবি তাতে তাদের থোবড়া না চেনা যায়, তাদের বাড়ির লোক না চিনতে পারে। তারই সঙ্গে একদম তিনি বলছেন, যে অপরদিকে ফোনে ছিলেন তিনি বলছেন কেন এই কথা বলছেন ফোনে, সে বলছে তাতে একটা নোংরা কটু শব্দ ব্যবহার করেছেন, কি বলবেন?
আমি শুনেছি, আমি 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 অডিওটা শুনেছি, আমি অডিওটা কার সেটা জানি না, আর ভবানীপুরের কোন কেসটার পরিপ্রেক্ষিতে এটা বলা হয়েছে সেটাও আমার জানা নেই। হ্যাঁ, গলাটা শুনে মনে হয়েছে আপনি যার নাম বললেন গলাটা হয়তো তার, যদি সত্যিই তার হয়ে থাকে তাহলে অত্যন্ত নিন্দার। ছেলেটিকে আমি অনেক দীর্ঘদিন ধরে চিনতাম, অনেক দিন ধরে, অনেক পুরনো আমাদের পরিচয়। হ্যাঁ, এত অধঃপতন তৃণমূলে গেলেই যে হয় এটা তার একটা প্রকৃষ্ট উদাহরণ মাত্র। এখন কে কার থোবড়া চিনতে পারবে আর কে কার থোবড়া চিনতে পারবে না। হ্যাঁ, এই যে ধরুন এখন সাংসদ আবার হয়েছেন উত্তর কলকাতা থেকে, তিনি যখন জেল থেকে বেরিয়েছিলেন তখন তার থোবড়া চেনা গেছিল? চেনা যায়নি। ঠিক সেরকম ভাবে অনুব্রত যদি কোনো দিন বেরোয় তার থোবড়া চেনা যাবে? যাবে না। হ্যাঁ, সেরকম ভাবে পার্থ, হ্যাঁ, তার থোবড়া চেনা যাবে? যাবে না। অর্পিতার থোবড়া চেনা যাবে? যাবে না। আর যারা যারা এগুলো বলছে, বালু, আর না না অত অত নাম মনে থাকে না কিন্তু।
বলছি আরেকজনের নামও বললেন না আপনি। হ্যাঁ হ্যাঁ, আপনার খুব কাছের মানুষ।
হ্যাঁ আচ্ছা, না না আমার কাছের মানুষ আবার কি কথা। হ্যাঁ, সেও যখন বেরিয়েছিল জেল থেকে, হ্যাঁ, তখন তার থোবড়া চেনা যেত? চেনা যেত না। ঠিক বলেছেন, মনে করিয়ে দিয়েছেন। আবার ধরুন, হ্যাঁ, এই যে ধরুন যারা এইসব বলছে আজকে থোবড়া চেনার কথা, তাদেরও থোবড়ার যে কখন কি হয়ে যাবে বাবা, সাবধানে থাকুক তারা সবাই, ভালো থাকুক সবাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি আপনি দেখেছেন নিউ টাউনে কিভাবে পেটালো দাদা, রীতিমতো দেখা গেল তার যে রেস্টুরেন্টের মালিককে কিভাবে পিটিয়েছেন, তার মধ্যে তার জামিন যোগ্য ধারায় মামলা, পুলিশ একবার ডেকেও পাঠালো না, একটা 41-এর নোটিশ পর্যন্ত নেই আজ পর্যন্ত। আমি যখন আপনার সঙ্গে কথা বলছি,
41-এর নোটিশ তো আপনার আর আমার জন্য, 41-এর নোটিশ তো আপনার আর আমার জন্য, যারা বিরোধী কথা বলে আর যারা বিরোধী কথা তুলে ধরে এ তাদের জন্য, ওদের জন্য থোড়ি 41 নোটিশ।
হ্যাঁ, তাহলে একটা দল শোকজ নোটিশও করলো না সোহমের বিরুদ্ধে।
ও কেন করবে? সোহম যদি তারপর শোকজ করে দেয় যে তুমি আমাকে এই কথা বলছো, চরম চরম সময় তো বলনি, গুড় বাতাসার সময় তো বলনি, হ্যাঁ, শুটিয়ে লাল করে দেওয়ার সময় তো তুমি কিছু বলনি, হ্যাঁ, এখন আমি একটা ঘুষি মেরেছি বলে তুমি এরম করছো। এর আগে যখন কখনো দোলা সেন, কখনো আপনাদের হাওড়ার বলুন প্রসূন ব্যানার্জি, কখনো আরো অনেক নেতা, এরা চড় মেরেছে পুলিশকে, জুতো মেরেছে পুলিশকে। মুখ্যমন্ত্রী যখন বলেছে আপনাদের চড়িয়ে লম্বা করে দিতে হয় না কি ধরনের কথা, তখন তো কিছু বলনি। আজকে আমি একটা দুটো ঘুষি মেরেছি বলে তুমি এরকম কথা বলবে? এরা বলতে পারে না, কি করে শোকজ করবে? শোকজ করলে ও যদি শোকজ করে, ও যদি শোকজ চায় যে এইগুলোরও শোকজ করো, তখন কোথায় যাবে? শোকজ ফোকজ আশা করবেন না।